রাজ বললেন, যা হয়েছে সেটা দুর্ঘটনাবশত। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত চিত্রনায়ক শরীফুল রাজ অর্ধযুগ আগে র্যাম্প মডেলিং দিয়ে শোবিজে পথ চলা শুরু করেন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি, কাজ করেছেন একের পর এক চলচ্চিত্রে। এই অভিনেতা প্রথম আলোচনায় আসেন আইসক্রিম সিনেমা দিয়ে। এরপরে ন ডরাই, পরাণ ও হাওয়া সিনেমায় কাজ করে রাতারাতি তারকা বনে যায়। বর্তমানে ঢালিউডের অন্যতম ব্যস্ত নায়ক শরীফুল রাজ। গেল ঈদের রাজের তিনটি সিনেমা মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে, যেখানে অন্যান্য নায়কদের একটি সিনেমা মুক্তি মিলছে না, সেখানে রাজ হাজির হয়েছেন তিনটি সিনেমার তিনটি ভিন্ন চরিত্রে। সম্প্রতি একটি গণমাধ্যমে নিজের সিনেমা অভিনয় কেরিয়ারের প্রসঙ্গে কথা বলেছেন এই তারকা, যেখানে রাজের কাছে প্রশ্ন রাখা হয় একসঙ্গে তিন সিনেমায় তিন চরিত্রে কাজ করবেন, জবাবে এই নায়ক বলেন, না, একদমই ছিল না। আমার যা হয়েছে সেটা হচ্ছে দুর্ভাগ্যবশত। যেমন মহামারীর পর আমি ভাবিনি আবার সিনেমা করব, ভেবেছি সিনেমা কেরিয়ার গেল, আবার কখনো উঠে দাঁড়াবো কিনা তা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিজ। তবে মহামারীর পর আমার সিনেমাগুলো ভালোই ছিল। এরপর রাজ বলেন, পরাণ সিনেমায় ভালো গেল, হাওয়া ভালো গেল, দামাল মানুষ দেখলো, সব কিছু মিলিয়ে আমার প্রাণচল্য ফেরত এলো। ভাবলাম সিনেমা তো চলছে, আমি আরও যুক্ত হয়, আমার প্ল্যান থেকে হোক বা আর কয়েকজনের পরিকল্পনা থেকে হোক, কাজগুলো যে এসে জমবে সেটা আমি জানতাম না। যেহেতু আছে সবগুলো সিনেমায় পুরো প্রচারেই আমি ছিলাম। শুরুটা হয় কাজল রেখা দিয়ে, এখন মানুষের সিনেমা হলে এসে সিনেমা দেখছে, এটা আমার জন্য। ব্যক্তিগত জীবনে নানা বিতর্ক থাকলেও ভবিষ্যতের কাজে আরও মনোযোগী হতে চান এই তারকা। কাজ করতে চান আরও বেশি বেশি সিনেমা ও ওটিটি প্ল্যাটফর্মে।